পটল তো অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। এর জন্য কড়াইয়ে এক গ্লাস জল দিয়ে তার মধ্যে সাতটা আটটা মতো কাজু দিয়ে দিলাম, দুটো টমেটো দিয়ে দিলাম, এক টুকরো আদা, এক চামচ মতো জিরে আর এক চামচ মতো ধনে। ঢেকে পাঁচ সাত মিনিটের জন্য ফুটিয়ে নেব, যেন টমেটোটা ভালোভাবে নরম হয়ে যায়। সব কিছুকে দিয়ে দেওয়ার পর ঢেকে দিচ্ছি। প্রায় সাত মিনিট মতো ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দিয়েছি। টমেটো দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। এইবার সব মশলাকে জল থেকে ছেঁকে নেব আর তারপর মশলা ঠান্ডা হয়ে গেলে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। জিরে, ধনে, আদা, কাজু আর টমেটোর পেস্ট তৈরি করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে পটলকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর মাঝখান বরাবর দুই পাশ থেকে একটু করে কেটে নিয়েছি, যাতে ঝাল মশলা খুব ভালোভাবে ঢোকে। এইবার গরম তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে আমাদের মাছ, মাংস, ডিম খেতে ভালো লাগে না, নিরামিষ রান্নাও খুব ভালো লাগে। সেই সময় পটলের এই রান্নাটা অবশ্যই তৈরি করে দেখবেন বা নিরামিষ দিনেও পটলের এই রান্নাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। পটলকে তেলে নাড়াচাড়া করে যখন একটু কালারটা চেঞ্জ হবে তখন তুলে নেব। পটল ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। বাকি তেলের মধ্যে দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড দারচিনিকে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দেওয়ার পর দিয়ে দিলাম মশলার পেস্ট। যেই মশলাটাকে সেদ্ধ করে রেখেছিলাম জল থেকে ছেঁকে একটা জারের মধ্যে নিয়ে পেস্ট তৈরি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটল দিয়ে কয়েক সেকেন্ড মশলার সাথে কষিয়ে নেব, তাহলে পটলের ভেতর ঝাল মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। এক মিনিট মতো প্রায় কষিয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেব চার চামচ টক দইকে ভালো করে অল্প একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। টক দই দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম অল্প একটু জল। ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে দুই চার মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে পটলের একটা অপূর্ব স্বাদের রান্না, যা নিরামিষ দিনের জন্য একটি সেরা রান্না। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনাটা খুলে দিচ্ছি, দেখে নেব কালারটা কীরকম হয়েছে। খুব সুন্দর একটা কালার এসেছে। আপনারাও অবশ্যই এইভাবে পটল রান্না করে দেখবেন। ওপর থেকে অল্প একটু কাসুরি মেথি দুই হাতে তালুতে ঘষে নিয়ে দিয়ে দিলাম, তাহলে আরও সুন্দর একটা গন্ধ বের হবে। এইবার আমি পটলকে নামিয়ে নেব। আপনারাও নিরামিষ দিনে অন্য রকমভাবে নতুনভাবে পটল রান্না করতে চাইলে অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। পটলের এই রান্নাটা রুটি, লুচি, পরোটা, ভাত সবার সাথে খেতে পারেন। অবশ্যই তৈরি করে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।